জগতের বন্ধুরে, আমার নবীর প্রেমিকেরা গো, ও নবীর আশিকান বাবাজিরা, প্রত্যেকটা মানুষের দেহের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যার পরিশুদ্ধ এবং পরিষ্কার, তার সমস্তটা দেহই পরিশুদ্ধ এবং পরিষ্কার। এই গোশতের টুকরাটা যার অপরিষ্কার ময়লায় ভরে আছে, তার সমস্তটা দেহই অপরিষ্কার এবং ময়লায় ভরে আছে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আলা ওহিয়াল কলব, জেনে রাখো রে বন্ধুরা, সেই গোশতের টুকরাটার নাম হইল কলব। বলে সুবহানাল্লাহ। উপস্থিত বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকে জিলকদ মাসের চতুর্থ জুমার দিন খুতবার কিতাবে আজকে যে আলোচনা এসেছে, যেই বিষয়ে আলোচনা এসেছে, সেটি হচ্ছে জিকিরের ফজিলত। বলি সুবহানাল্লাহ। আসলে মহান মনিব আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন এবং নির্দেশ দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা আমি মাওলাকে স্মরণ করো, আমি মাওলার স্মরণে তোমরা জিকির করো। এই যে জিকিরের বিধান আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন, এর ফজিলত কি, বরকত কি, রহমত কি, এই জিকির করলে আমাদের কি ফায়দা, কি লাভ, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। আল্লাহ পাক বুঝার এবং আমল করা তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। আমার ভাইরা, বন্ধুরা আমার, বাবাজিরা, দরদি বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসুল কুদসির মধ্যে ইরশাদ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলা ইন্না জাসাদু মুদগা ওয়া ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওহিয়াল কলব। বলি সুবহানাল্লাহ। জগতের বন্ধুরে, আমার নবীর প্রেমিকেরা গো, ও নবীর আশিকান বাবাজিরা, প্রত্যেকটা মানুষের দেহের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যার পরিশুদ্ধ এবং পরিষ্কার, তার সমস্তটা দেহই পরিশুদ্ধ এবং পরিষ্কার। এই গোশতের টুকরাটা যার অপরিষ্কার ময়লায় ভরে আছে, তার সমস্তটা দেহই অপরিষ্কার এবং ময়লায় ভরে আছে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আলা ওহিয়াল কলব, জেনে রাখো রে বন্ধুরা, সেই গোশতের টুকরাটার নাম হইল কলব। বলে সুবহানাল্লাহ। জগতের বন্ধুরে, আমার নবীর প্রেমিকেরা গো, ও নবীর আশিকান বাবাজিরা, বান্দা যখন হাটে যায়, মাঠে যায়, বনে যায়, জঙ্গলে যায়, দুনিয়ার জমিনে যখন বান্দা চলাফেরা করে, দুনিয়ার জমিনে বান্দা চলাফেরা করতে যাইয়া বান্দা যখন একটা গুনাহের কাজ করে, তখন তার কলবটার মধ্যে একটা গুনাহের কালো রঙের দাগ পড়ে যায়। বান্দা যখন আরো একটা গুনাহের কাজ করে, তখন তার কলবটার মধ্যে আরো একটা গুনাহের কালো রঙের দাগ পড়ে যায়। বান্দা যখন আরো একটা গুনাহের কাজ করে, তখন তার কলবটার মধ্যে আরো একটা গুনাহের কালো রঙের দাগ পড়ে যায়। এইভাবে বান্দা গুনাহ করতে থাকে আর তার কলবের মধ্যে গুনাহের কালো রঙের দাগ পড়তে থাকে। বান্দা গুনাহ করতে থাকে আর তার কলবের মধ্যে গুনাহের কালো রঙের দাগ পড়তে থাকে। বান্দা গুনাহ করতে থাকে আর তার কলবের মধ্যে গুনাহের কালো রঙের দাগ পড়তে থাকে। গুনাহ করতে করতে রে আয়নার মতো চচ্চ কলবটা যখন কয়লার মতো কালো হয়ে যায়, তখন বান্দার আর ভালো কাজ করতে ভালো লাগে না রে। যত রকমের অন্যায় অপরাধ নাফরমানি কাজ আছে, যে কাজ করলে বান্দা জাহান্নামী হয়ে যায়, ওই সমস্ত কাজ করতে বান্দার ভালো লাইগা যায়। বলি নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এইরকম লোক আছে না নাই, যাদের ভালো কাজ করতে ভালো লাগে না, সত্য কথা বলতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, ইসলামের পথে চলতে ভালো লাগে না, ইসলামী লেবাস ভালো লাগে না, ইসলাম কায়েম করা তাদের ভালো লাগে না, ইসলামের বিধিবিধান তাদের ভালো লাগে না। পক্ষান্তরে পাপাচার কাজ, অন্যায় কাজ, অপরাধ কাজ, নাফরমানি কাজ, যে সমস্ত কাজ করলে বান্দা জাহান্নামী হয়ে যায়, ওই সমস্ত কাজগুলা বান্দার ভালো লাগে। মিথ্যা কথা বলা, অন্যের গীবত গাওয়া, অহংকার করা, পরনিন্দা করা, মানুষের উপর জুলুম করা, জেনা ব্যভিচার করা, ওই সমস্ত কাজ করে বান্দা মজা পায়, আনন্দ পায়। আমাদের সমাজে এইরকম লোক আছে না নাই? আর একটু জবান খুলে বলুন না বাবা, আছে না নাই? তাহলে বুঝতে হবে আমাদের কলবটা অন্ধকারচ্ছন্ন হয়ে আছে, আমাদের কলবটা কয়লার মতো কালো হয়ে আছে, যার কারণে আমাদের ভালো কাজগুলা ভালো লাগে না, আমাদের অন্যায় অপরাধ কাজ করে আমরা মজা পাই, আনন্দ পাই। বলি নাউজুবিল্লাহ। বন্ধুরে, শরীরের কাপড়ের মধ্যে যখন ময়লা হয়ে যায়, শরীরের কাপড় যখন অপরিষ্কার হয়ে যায়, বাজার থেকে সোডা সাবান দিয়ে ঘষা দিলে আমাদের শরীরের কাপড়ের ময়লা দূর হয়ে যায়, ঠিক কিনা? লোহার মধ্যে যখন জং ধরে, লোহার মধ্যে যখন মরিচা ধরে, শিরিষ কাগজ দিয়ে ঘষা দিলে লোহার ময়লা দূর হয়ে যায়, ঠিক কিনা?
কিন্তু বাবাজিরা আমার, গুনাহ করতে করতে, অন্যায় করতে করতে, অপরাধ করতে করতে আমাদের দেহের মধ্যে যে কলবটা আছে, এই কলবটা যখন কয়লার মতো কালো হয়ে যায়, আয়নার মতো স্বচ্ছ কলবটা যখন কয়লার মতো কালো হয়ে যায়, এই কলবটা আমরা পরিষ্কার করব কিসের মাধ্যমে? এই কলব পরিষ্কার করার সিস্টেম কোন রেত আসেনি। হাদিসের কিতাব খুলুন, আসুন হাদিসের কিতাব থেকে আমরা জেনে নেই। লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবে যিকরুল্লাহ। আর একটু জবান করে বলি না সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, বান্দার কলব যখন অন্ধকারচ্ছন্ন হয়ে যায়, বান্দার কলব যখন ময়লায় ভরে যায়, বান্দার কলব যখন কয়লার মতো কালো হয়ে যায় রে, এই কলব পরিষ্কার পরিচ্ছন্ন করার একমাত্র রেত হইল, কৌশল হইল আমার মহান মনিব আল্লাহ পাকের জিকির। আর একটু জবান করে বলি না সুবহানাল্লাহ। এবার আসুন কালামুল্লাহ শরীফ, পবিত্র কোরআন থেকে আমরা জেনে নেই এই জিকিরের ফজিলত কি, এই জিকিরের বরকত কি। জগতের বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের 2 পারার 2 নম্বর পৃষ্ঠার মধ্যে বলতেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জগতের বন্ধুরা, আমার জগতের বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, ও আমার বান্দারা, ফাযকুরুনি, তোমরা আমি মহান মনিব আল্লাহর জিকির করো, আযকুরুকুম, আমি মহান মনিব আল্লাহ তোমাদের জিকির করব। বলি সুবহানাল্লাহ। আমরা আমাদের আল্লাহ পাকের জিকির করি, আল্লাহ আল্লাহ নাম ধইরা। আল্লাহ পাক আবার আমাদেরকে কিভাবে জিকির করে, প্রশ্ন জাগেনি বাবাজিরা? হাদিস শরীফের কিতাব খুলো, হাদিস শরীফের কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কোন প্রেমিক বান্দা মহান মনিব আল্লাহ পাককে খুশি করার জন্য, মহান মনিব আল্লাহ পাককে রাজি করার জন্য, মহান মনিব আল্লাহ পাককে একবার আল্লাহ বইলা ডাক দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার প্রতি খুশি হইয়া রাজি হইয়া রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাকে 70 বার জবাব দেয়। বলে সুবহানাল্লাহ। আমরা একবার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, পক্ষান্তরে আমার আল্লাহ পাক 70 বার সেই ডাকের জবাব দেয়। সুবহানাল্লাহ। বন্ধুরে, রে আমার নবীর প্রেমিকেরা গো, ও নবীর আশেকান বাবাজিরা, হাদিস শরীফের কিতাবের মধ্যে এসেছে বন্ধুরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাবের মধ্যে ইরশাদ করেছেন, জগতের যে কোনো প্রান্ত হোক না কেন রে, যেই সমস্ত আল্লাহর প্রেমিক বান্দারা আল্লাহ পাককে খুশি করার জন্য, রাজি করার জন্য মহান মনিব আল্লাহ পাকের জিকিরে মাশগুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশি করার জন্য, গুনাহ মাফের উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জিকিরে মশগুল হয়ে যায়, আমার আল্লাহ পাকের নূরানি আরশটা তখন থর থর করে কম্পন আরম্ভ করে দেয়। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও আমার ফেরেশতারা, আমার নূরানি আরশটা দিয়ে কম্পন করতেছে, কারণটা কি রে ফেরেশতারা? ফেরেশতারা ডাক দিয়া কয়, ও পাক পরওয়ারদিগার মাওলা, দুনিয়ার জমিনের মধ্যে আপনার কিছু প্রেমিক বান্দা আপনাকে সন্তুষ্ট করার জন্য গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি মহান মনিব আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে ইসমে জাতের জিকিরে মাশগুল হয়ে রয়েছে, তাদের জিকিরে তাওয়াজ্জু ফুজার বরকতে আপনি রব্বুল ইজ্জাতের নূরানি আরশটা থর থর করে কম্পন আরম্ভ করে দিছে। বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, কি করলে আমার নূরানি আরশটা কম্পন বন্ধ করে দিবে তোমরা জানো নি? ফেরেশতারা ডাক দিয়া কয়, পাক পরওয়ারদিগার মাওলা গো, ও রব্বুল আলামিন, আপনার যেই সমস্ত প্রেমিক বান্দারা আপনি রব্বুল ইজ্জাতকে স্মরণ করে, আপনি রব্বুল ইজ্জাতকে মহব্বত করে ভালোবাসিয়া আপনি রব্বুল ইজ্জাতের নামের ইসমে জাতের জিকির করতেছে গো মাওলা, যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত বান্দাদেরকে আপনি রব্বুল ইজ্জাত মাফ না করবেন, ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার নূরানি আরশ কম্পন বন্ধ করবে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, রে আমার ফেরেশতারা, সাক্ষী হয়ে যাও, সাক্ষী হয়ে যাও রে ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান জারি করলাম, তোমরা সাক্ষী হয়ে যাও রে ফেরেশতারা। আমার যে সমস্ত প্রেমিক বান্দারা আমি মহান মনিব আল্লাহ পাককে খুশি করার জন্য, আমি মহান মনিব আল্লাহ পাককে রাজি করার জন্য আমি রব্বুল ইজ্জাতের আল্লাহ নামের জিকির করতেছে, এই সমস্ত বান্দাদের হায়াতের জিন্দেগিতে যত গুনাহ আছে আমি মহান মনিব আল্লাহ পাক এই সমস্ত বান্দাদের প্রতি খুশি হইয়া রাজি হইয়া তাদের তামাম জীবন জিন্দেগির গুনাহ খাতা আমি মাওলা ক্ষমা করে দিলাম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরের ফয়ুজ আর বরকতে আমাদের তামাম জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিতে পারে কি পারে না? আর একটু জবান করে বলুন না বাবা, পারে কি পারে না? তাহলে সেই মহান মুনিব আল্লাহ পাকের জিকির আমাদের সদাই সর্বদাই বেশি বেশি করে করার দরকার আছে কিনা? বাবাজিরা জবান খুলে বলুন, দরকার আছে কিনা? তাহলে আমরা চেষ্টা করব মহান মনিব আল্লাহ পাককে খুশি করার জন্য, রাজি করার জন্য সদাই সর্বদাই যখনই সুযোগ হয় তখনই মহান মনিব আল্লাহ পাকের স্মরণে বেশি বেশি জিকির করার। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।